আসসালামু আলাইকুম everyone, welcome back to my picnic video. আজকে আমরা পিকনিক করেছি, তো কি কি করলাম পিকনিকে, সবাই মিলে কি কি আয়োজন করলাম সব কিছু থাকছে ডিটেলসে আজকের ভিডিওতে। তো প্রথমে দেখতে পারছেন আমরা এখানে কি করেছি, একটা চুলা বানিয়েছি ইট দিয়ে, খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে। আর আমরা এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি প্রথমে। সবাই কিন্তু একদম কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, কেউ বা এখানে মুরগি কাটতেছে, কেউ বা এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কাটাকুটি করতেছে আগে থেকে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিকেনটা ভাজবো, সেজন্য আমি এখানে হলুদ মরিচ লাগিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন আমরা তেলের মধ্যে চিকেনগুলো ভেজে নেব। তো সবাইকে বলেছি আজকে রান্নাটা কিন্তু আমি করব, মেইনলি আমি চিকেনটা শুধুমাত্র রান্না করব আর ডিমটা ফ্রাই করবো, এতে আর কিছুই না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে চিকেন খুব ভালো মতো এখন অ্যাড করে দিলাম কড়াইতে, এখন খুব ভালো মতো ভেজে নেব। তো এই পর্যায়ে আপনারা চাইলে এটা কাঁচা রান্না করতে পারেন, এভাবে আমার মতো ভেজে রান্না করতে পারেন। তো ভাজা হয়ে গেছে, বেশি একটা ভাজার দরকার নেই। তারপর আমি চিকেনগুলোকে উঠিয়ে নিয়েছি। সে একই কড়াইতে আমি এখন আরেকটু তেল অ্যাড করে দিলাম।
গোলা ইয়ে ধুমায় গোলা গোলা হয়ে যায়।
তো একদম ছোটোবেলা যেরকম আমরা সবার ঘর থেকে বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে যেরকম পিকনিক করতাম, যেরকম আমরা জোলাবাতি খেলতাম, ঠিক তেমনটাই কিন্তু আজকে হয়েছে। এখন আবার পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি কড়াইতে, তারপর এখানে অ্যাড করছি টমেটো কুচি। এখন খুব সুন্দরভাবে সব কিছু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেন এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর এখানে কিছু অ্যাড করছি গরম মশলা হিসাবে অ্যাড করছি এখানে দারচিনি, তেজপাতা, এলাচ, এগুলো অ্যাড করে দিলাম। তারপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঘ্রাণ আসা পর্যন্ত ওয়েট করব। তো মাটির চুলা কিন্তু রান্না অসম্ভব বেশি মজা, সেটা আপনারা সবাই জানেন। তো এখন আমি সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমরা এখানে অ্যাড করছি কাঁচামরিচ।
এই দাঁড়ানো করেন।
তো এখন সব কিছু আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
আমরা বইয়ে নেন না প্রথম পারবো। ওরে ওরে, তুমি তো আন্টির কেন আরো সুন্দর হয়ে গেল কি গো?
এখন এখানে বাটা মশলা হিসাবে ইউজ করছি আদা এবং রসুন বাটা। এখানে আমি 3 টেবিল চামচ করে অ্যাড করেছি আদা রসুন বাটা।
এ অন্য হরান না, হরে কিছু হইব হরে গান দি
এখন আদা রসুনকে খুব ভালো মতো ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে যে আমরা চুলা বানিয়ে একটা গর্ত করে তারপরে চারপাশে দিয়ে ইট দিয়ে রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু রান্না খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কারণ আগুনের তাপ খুব ভালো মতো পাতিলের গায়ে লাগে, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় সব কিছু।
মানে এনতে দিয়ে গোলা গোলা দেখা যায়।
এরপর যা গুঁড়া মশলা হিসাবে এখানে অ্যাড করছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আমি সব কিছু এখানে অ্যাড করেছি। হয়তো বা ভিডিও ফুটেজগুলো স্কিপ হয়ে গেছে। এখন আমি যত ধরনের মশলা আছে মাংসের মধ্যে দেওয়ার জন্য ধনিয়া থেকে শুরু করে সব ধরনের মাংসের মশলা এখানে ইউজ করা হয়েছে।
এটা তো জুম করে দিয়েছেন আপনি।
যখন আমরা এই যে গ্রেভিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেন আমরা এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। এ পর্যায়ে খুব ভালো মতো সব কিছু একটু কষিয়ে নিব আবারও। এখানে প্রায় 2.5 কেজির মতো চিকেন আছে। তো এখন আমি খুব ভালো মতো চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি।
ঠিক আছে তো
তো আপনারা তো জানেন মাটির চুলা রান্না করলে কিন্তু অনেক বেশি ধোয়া হয়, সেজন্য কিন্তু ফুটেজগুলো একদম ক্লিয়ার আসেনি ধোয়ার জন্য। তো আশা করছি রেসিপি এবং আজকের ভিডিও আপনারা এনজয় করবেন। তো সবাই মিলে কিন্তু অনেকদিন পর এরকম আনন্দ করলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এই তো মাংস কিন্তু কষানো অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই তো এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে পানি অ্যাড করে দিলাম, বেশি একটা পানি দিইনি যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি মাংসগুলো এবং কষিয়েছি, তার মধ্যে কিন্তু একদম 70% সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু পানি দিয়েছি। আর এই তো দেখেন এদিকে কিন্তু ঝরঝরা সাদা পোলাও রান্না করা হয়ে গিয়েছে।
গেট খুলছে তাই বিয়ে না।
তো এই তো ছিল আজকে আমাদের রেসিপিগুলো। এখানে বেশি কিছু হয়নি, জাস্ট এখানে পোলাও, ডিম এবং চিকেন কষা এগুলা হয়েছে আজকে। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনারাও কিন্তু অনেকদিন পর পর এরকম পিকনিক করতে পারেন সবাই মিলে, অনেক বেশি মজা হয়, মনটা একদম ভালো হয়ে যায়। এদিকে সালাদ তো আছেই। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।